আমি যদি আপনাকে বলি আপনি আপনার ইউটিউবের ভিডিওকে আপনি ফ্রি বুস্ট করবেন, আপনি কি বিশ্বাস করবেন? সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ইউটিউবের ভিডিওগুলোকে ফ্রি ভিউজ নিয়ে আসবেন। আপনার কোনো কিছু করতে হবে না, আপনার কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। আপনি শুধু জাস্ট এখানে লিঙ্কটি কপি পেস্ট করে দিলেন, সাথে সাথে কিন্তু আপনি দেখতে পারবেন কি পরিমাণ ভিউজ আসা শুরু হয় এই অ্যাপ্লিকেশন থেকে। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফ্রিতে আপনার ইউটিউব চ্যানেল আপনি বুস্ট করবেন। এ টু জেড প্রসেস আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, যে বা যারা নতুন ইউটিউবার তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে, কারণ হচ্ছে নতুন ইউটিউবারদের জন্য এই অ্যাপসটি কিন্তু বেশি কার্যকর হবে। এই অ্যাপসের মাধ্যমে যখন ফ্রিতে ভিউজ নিয়ে আসবে, শত পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদের সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। সো বন্ধুরা, চলুন কথা না বলে আমরা আমাদের কাজ শুরু করি। কিভাবে আপনি ফ্রিতে বুস্ট করবেন, কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল ফ্রিতে একদম ফ্রিতে বুস্ট করবেন বন্ধুরা, সেটা আমি এই মুহূর্তে দেখাবো। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজ শুরু করি। Get started.
So বন্ধুরা, ফ্রি বুস্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। আমি আমার ফোনের প্লে স্টোরে প্রবেশ করছি। প্লে স্টোরে আসার পরে বন্ধুরা আপনারা সার্চ বাটনে লিখবেন টিউবটন, টি ইউ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিউবটন, এই টিউবটন কিন্তু সার্চ করবেন। বন্ধুরা এই যে সেকেন্ড আপনারা দেখতে পাচ্ছেন টিউবটন, এই টিউবটনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড রয়েছে। বন্ধুরা অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার কাছে যেহেতু টিউবটন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখেছি আমি পূর্বে থেকে, এখন আমি আমার এই অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আপনারা অ্যাপ্লিকেশনে প্রবেশ করে প্রথমে সাইন ইন করে নেবেন। আমার যেহেতু সাইন ইন করা আছে, আপনারা আপনাদের যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিডিও কিন্তু মানুষ পোস্ট করতেছে একদম ফ্রিতে। বন্ধুরা আপনারা উপরে আমার দেখতে পাচ্ছেন পঁচিশশত ছয় কয়েন রয়েছে। এই কয়েন দিয়ে কিন্তু মূলত আপনি আমি বুস্ট করব। এই কয়েন দিয়ে কিন্তু মূলত আপনি আমি বুস্ট করি। সো বন্ধুরা এই কয়েনগুলো আপনারা কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা এই প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা এই যে বাই কয়েন, এই বাই কয়েনে ক্লিক করে আপনারা এই কয়েনগুলো কিন্তু কিনতে পারেন। সো আমরা এই কয়েনগুলো কিনবো না, আমরা একদম ফ্রিতে কাজ করব। এই যে বিশ হাজার কয়েন মাত্র একশত টাকা। সো বন্ধুরা আমরা এখান থেকে কোনো টাকা দিয়ে কাজ করব না, আমরা একদম ফ্রিতে কাজ করব। এর জন্য বন্ধুরা আপনারা হোমে সর্বপ্রথম ক্লিক করবেন। সাইন ইন করার পরে হোমে আসবেন। হোমে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা যদি আমি দুইশত পঞ্চাশ সেকেন্ড দেখি তাহলে আমি দুইশত পঞ্চাশ পয়েন্ট পাবো। এবং এখানে যতগুলো ভিডিও রয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাষট্টি সেকেন্ডের ভিডিও দেখলে বাষট্টি পয়েন্ট পাবেন। এরকম কিন্তু সকল ভিডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে। আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা এখান থেকে ভিডিও আর্ন করে এবং এখানে আপনারা পয়েন্ট জমা করতে পারবেন। সো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ভিআইপি, ভিআইপিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আরো বেশি পরিমাণে আপনারা কাজ পাবেন। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনি দেখেন, শুধু দেখলেই কিন্তু আপনাদের কয়েন আর্ন হবে এবং এই কয়েনগুলো আপনি বিক্রিও করতে পারবেন এবং এই কয়েনের মাধ্যমে এই কয়েনের মাধ্যমে আপনি আপনার চ্যানেলকে বুস্টও করতে পারবেন। সো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি ভিডিওতে ক্লিক করি।
এই যে রান্নার ভিডিওটি, এই রান্নার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পঁচিশশত ছয় কয়েন রয়েছে এবং এই মুহূর্তে আমি এই ষাট পয়েন্ট আমি এখানে যোগ করব এই ভিডিওটি দেখে। সো আমি ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওটি ক্লিক করার পরে এখানে নিচে কিন্তু টাইম শুরু হয়ে যাবে। সো বন্ধুরা আপনারা দেখতে পেলেন এই যে ভিডিওটি কিন্তু আমি শেষ করে এখানে ফিনিশে ক্লিক করে এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে সরাসরি বেরিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পঁচিশশত ছেষট্টি কয়েন কিন্তু আমার হয়ে গেছে। এরকম করে আপনারা এখান থেকে এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা পয়েন্ট অর্জন করবেন এবং এই পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওকে বুস্ট করবেন, আপনার ইউটিউব চ্যানেলকে আপনি বুস্ট করবেন। তো কিভাবে বুস্ট করবেন আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো। এই যে কয়েন রয়েছে, কয়েন দিয়ে বুস্ট করার জন্য সর্বপ্রথম আপনাকে এড ভিডিওতে আপনারা ক্লিক করবেন। এখানে আমি মাঝখানে ট্যাপ দিলাম। এড ভিডিওতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এড ভিডিও, এড ভিডিওতে ক্লিক করবেন। এড ভিডিওতে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনি আপনার ইউটিউবের একটি ভিডিও লিংক দিয়ে দিবেন। আমি আমার ইউটিউব চ্যানেল থেকে একটি ভিডিও লিংক নিয়ে আসছি। তো বন্ধুরা আমি একটি লিংক আমি কপি করে নিয়েছি। এখন আমি আমার এই টিউবটুনে আমি এই লিংকটিকে আমি পেস্ট করে দিব। সো বন্ধুরা এই লিংকে আপনারা আপনাদের ভিডিও লিংকটিকে কপি করে দিবেন। লিংক কপি করে দেওয়ার পরে এই যে নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু চলে আসছে। এখন আপনারা এই যে টাইটেল, এই টাইটেলে কিছু একটি লিখে দিবেন। ভিউয়ার্সরা কত সেকেন্ড আপনাদের ভিডিওটা দেখবে সেটাকে সিলেক্ট করে দিবে। ধরেন আমি দিয়ে দিচ্ছি সবাই সাপোর্ট করবেন, এটা লিখে তারপরে আমি এখানে সেকেন্ড দিয়ে দিচ্ছি। আমি কত সেকেন্ড নেব, ধরে নিন আমি এখান থেকে ষাট সেকেন্ড নেব। এরপরে এই যে টার্গেট অডিয়েন্স, টার্গেট অডিয়েন্সে সর্বনিম্ন বিশ জন মানুষ কিন্তু নিতে পারবেন সর্বনিম্ন, এবং বিশ জনের উপরে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ অডিয়েন্স কিন্তু নিতে পারবেন। সো আমি এখান থেকে ধরে নিন আমি পঁচিশ জন নিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই ভিডিওটি কিন্তু ষাট সেকেন্ড করে দেখবে পঁচিশ জন অডিয়েন্স, মানে পঁচিশটা ভিউজ আমার আসবে, সবাই ষাট সেকেন্ড করে দেখবে এবং এর বিনিময়ে কিন্তু পনেরোশত পয়েন্ট এখান থেকে কেটে যাবে। এখন যদি আমি সাবমিটে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসা শুরু করবে। এই যে এখান থেকে পঁচিশ জন ভিউয়ার্স আমি পাবো এবং সবাই ষাট সেকেন্ড করে দেখবে। এখানে যদি আমি ষাটের জায়গায় একশত বিশ সেকেন্ড দিয়ে দিই তাহলে সবাই দুই মিনিট করে দেখবে। এর বিনিময়ে তিন হাজার পয়েন্ট এখান থেকে কেটে নেবে। সো আমি এই মুহূর্তে বুস্ট করছি না, আমি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। এখন সাবমিটে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আমার ভিউয়ার্স আওয়া শুরু হয়ে যাবে। সো বন্ধুরা এরকম করে আপনারা আপনাদের ভিডিওটাকে বুস্ট করবেন। বুস্ট করলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে এবং আপনার ভিডিও র্যাঙ্ক করলে বন্ধুরা আপনারা বুঝতে পারবেন এই বুস্টের কারণে কিন্তু আপনাদের যে ভিডিও, আপনার ভিডিওতে হিউজ পরিমাণে রেচ হবে, ইমপ্রেশন হবে এবং রেচ ইমপ্রেশনের কারণে কিন্তু আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসবে এবং এর কারণে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে। সো বন্ধুরা এতক্ষণ আমি আপনাদেরকে দেখলাম কিভাবে আপনি আপনার চ্যানেলের ভিডিওটাকে বুস্ট করবেন, বুস্ট করে আপনি আপনার চ্যানেলের ভিডিওকে ভাইরাল করবেন।
বন্ধুরা, যদি আপনাদের কাছে ভিডিওটি হেল্পফুল হয়, আমার এই নতুন চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বন্ধুরা, এরকম নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।